64 গ্রাম SO2 উৎপন্ন করতে কত পরিমাণ তামাকে গাঢ় H2SO4 এর সঙ্গে বিক্রিয়া ঘটাতে হবে? তাহলে কত পরিমাণ তামা থেকে SO2 তৈরি হবে? তাহলে তামার সংকেত হয়ে থাকে কপার Cu plus H2SO4 এর সঙ্গে বিক্রিয়া করতে বলছে। তাহলে H2SO4 এর সঙ্গে বিক্রিয়া করার পরে SO2 তৈরি হবে, SO2 তৈরি হয়ে গেল। কিন্তু এই SO2-র তৈরির সাথে সাথে আমাদের CuSO4 তৈরি হবে, এছাড়াও জল তৈরি হবে H2O। তাহলে এর মধ্যে বিক্রিয়াটা প্রশ্নের মধ্যে যেমন বলেছিল বিক্রিয়াটা হয়ে গেল। এরপরে আমরা এটা একটু ব্যালেন্স করে নেব। ব্যালেন্সের জন্য আমরা এদিকে 2 দিয়ে দিলাম, এদিকে H2O-র সামনে 2 দিয়ে দিলাম, এরপরে ব্যালেন্স হয়ে গেল। আমাদের বলেছে কপারের সঙ্গে, তাহলে আমরা জানি কপারের ভর হয়ে থাকে বা আণবিক ভর হয় 63.4। ওকে, আর এদিকে SO2 এর কথা বলেছে, তাহলে এস এর হয়ে থাকে 32, এস এর হয়ে থাকে 32 প্লাস অক্সিজেনের হয়ে থাকে 16, আর দুটো অক্সিজেন বলেছে তাই 2 দিয়ে গুণ করলাম। তাহলে আমরা পেয়ে যাব 32 প্লাস 16 দুগুণে 32 হয়ে থাকে। তাহলে এটা আমরা যোগ করলে 2 2 4 3 3 6 এত গ্রাম হয়ে গেল। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে 64 গ্রাম SO2 উৎপন্ন করার জন্য 63.4 গ্রাম Cu মানে কপার বা তামার প্রয়োজন। আর প্রশ্নটা আমাদেরকে ওটাই জিজ্ঞাসা করেছে যে 64 গ্রাম SO2 উৎপন্ন করতে কত পরিমাণ তামাকে গাঢ় H2SO4 এর সঙ্গে বিক্রিয়া করাতে হবে। তাহলে আমাদের অ্যান্সারটি হয়ে যাবে কি 63.4। একটু ভাষা দিয়ে লিখে নিতে হবে। তাহলে এটি আমরা ছোট্ট একটি ভাষা দিয়ে লিখে নিয়েছি যে 64 গ্রাম, তাহলে আমরা এটা বলছিলাম কি 64 গ্রাম এই SO2 তৈরি করতে 63.5 গ্রাম Cu এর প্রয়োজন।